তো দেখতে পাচ্ছেন রাফিন রুহী আসলে নিয়ে বসে পড়েছে। ওর আব্বু ওদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, আর যাই নিয়ে আসে কিন্তু আসলে দুই জায়গাতে করে নিয়ে আসে, তা না হলে ওরা আসলে মারামারি করে, তো ওরা ঝগড়া করে সেজন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো রাফিন রুহী দেখতে পাচ্ছেন অনেক মজা নিয়ে বসে পড়েছে, মজার মজার খাবার নিয়ে বসে পড়েছে। আসলে ওরা কিন্তু খুবই পছন্দ করে, এর জন্য ওর আব্বু আসার সময় অনেক কিছু নিয়ে আসে ওদেরকে, আর ওরা সবগুলো একসাথে নিয়ে এভাবেই খায়। তো যাই হোক, আলাদা করে না নিয়ে আসলে আবার খুবই ঝামেলা করে, তখন হচ্ছে একটা একটা করে আবার বাছতে হয়। তো সেই জন্য ওর আব্বু আগে থেকেই আলাদা করেই নিয়ে এসেছে। তো এখানে অনেক রকমের জিনিস আছে, দেখতে পাচ্ছেন জিরোস আছে, এখানে আসলে ক্যাডবেরি আছে, তিন থেকে চার রকমের আসলে চকলেট আছে। আর এখানে আবার সেভেন আপ কালকে বলেছে আব্বু আমার লেগে সেভেন আপ আনো, আর আমার জন্য লেজ আনছে। আসলে আমার লেজটা খুবই ভালো লাগে, তো এটা আমি ওকে আনতে বলেছিলাম। তো যাই হোক, এখন ওরা দুজনা খুব মজা করে খাবে। আর ওরা এভাবে আসলে প্রত্যেকবার ওর আব্বু আসলে আসলে নিয়ে আসে। তো রাফিন রুহির আসলে এই আনন্দ দেখলে দেখতেও আসলে অনেকটাই ভালো লাগে। আর ওর আব্বু আসলে এতটা মানে ওরা যা বলে সেটাই আনে, সেটাই ওরা আনতে পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আসলে ওরা ডেয়ারি মিল্ক খাচ্ছে, আসলে আমারও খুবই ভালো লাগে ওদের এই খাওয়া দেখতে। তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি, তো যেহেতু ওরা খাচ্ছে।
তো যাই হোক, যে ওরা খাচ্ছে আর আমি আসলে দেখছি, আমার দেখতেও ভালো লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে ইস, আমার জন্য কেন আলাদা করে আর একটা নিয়ে আসলো না। কিন্তু দেখেন আসলে খালি ওর আব্বু কিন্তু ওদের জন্য নিয়ে আসে, কেন আমি কি খেতে পারি না, আমার কি ভালো লাগে না? আসলে আমারও কিন্তু ভালো লাগে, আসলে আমি বলতে পারি না। আবার ওরা বলে আম্মু তুমি বড় হয়ে গেছো, তুমি কেন খাবে? তো যাই হোক, আমি ওদেরকে বলছিলাম, তো তারপরে দেখছি ওরা আমাকে একটু করে করে দিচ্ছে, যেহেতু ছোট ছোট এই যে ছোট ছোট ইয়াগুলো দেখতেছেন, এখানে চকলেটগুলো আছে, চকলেটগুলো ডেয়ারি মিল্ক আছে, সবগুলো যেগুলো আছে এত সুন্দর খেতে, কি বলবো, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। তো ওরা যা খাচ্ছিল আমাকে কিন্তু আসলে আমার সাথে শেয়ার করছিল, সেই জন্য আসলে ভালো লাগছিল। তো যাই হোক, বাচ্চারা হয়েছে তো কী হয়েছে, বাচ্চাগুলো তো আমারই, আমার সাথে অবশ্যই তারা শেয়ার করবে। তো একটু একটু করে খাচ্ছে আর আমাকে দিচ্ছে, আর ওরা সবগুলো খুব মজা করে খাচ্ছে। আর আমার রুইমণি তো সেই মহা আনন্দে আছে, আমাকে বলছে আম্মু তুমি তোমার পটেটো খাওয়ার সময় অবশ্যই আমাকে দিবা, তা না হলে কিন্তু তোমাকে দিব না। আমি বলছি লে বাবা লে, তোদের সবাইকে দিয়েই খাবো আমি, তুই সব একসাথে মিলে খাবো। তো এর জন্য একসাথে মিলেই খাচ্ছিলাম।
তো এদিকে এদিককার খাওয়া শেষ দেখতেই পাচ্ছেন। আর আমি এখন চলে এসেছি আমাদের জমিতে। তো জমিতে আজকে সকালবেলায় কুসর কাটছিল, তো সেই জন্য আমি ভাবলাম একটু দেখি কেমনভাবে কুসর কাটছে। তো কুসর কেটে আসলে এভাবে নিয়ে চলে যাচ্ছে, আর এভাবে কুসর কাটতে হয়, কুসর কেটে আসলে আটি হিসেবে নিয়ে তারা চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এক আমাদের চাচা, তো চাচা এইভাবে ওনার ছেলেকে নিয়ে আসছে, আসে আসলে এভাবে কুসর নিয়ে যায়। তো এখানে আরও অনেক কুসর ছিল, অনেক কুসর থাকলে সবাই অনেক মানুষ একসাথে আসে, এসে আসলে নিয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, সবাইকে পাশে থাকার জন্য।